আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের জেনারেল নলেজ পার্ট নাইনে আপনাদের স্বাগতম। জাভা প্রোগ্রামিং ভাষা কে আবিষ্কার করেন? James Gosling. Motor গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? অবতল দর্পণ। গোল গম্বুজ কে স্থাপনা করেন? মোহাম্মদ আদিল শাহ। কোন রঞ্জক ফুল বিভিন্ন রং ধারণ করে? অ্যান্থোসায়ানিন। নিউক্লিয়ার ফিজিক্সের জনক হিসেবে কে পরিচিত? Ernest Rutherford. উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার আটাইশ ফুট। উচ্চতম গির্জা উলফ ক্যাথিড্রাল চার্চ পাঁচশো উনত্রিশ ফুট, যেটা জার্মানিতে অবস্থিত। ঝিনুক এর রেচন অঙ্গের নাম কি? কোবারের অঙ্গ। অ্যাসকারিস এর রেচন অঙ্গের নাম কি? রেনেট কোষ। স্পঞ্জ হাইড্রা এর রেচন অঙ্গের নাম কি? দেহতল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পার্ট টেন নিয়ে আপনাদের সামনে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।